ইংরেজ বাজারে নৃশংসভাবে স্কুল ছাত্রী খুনের ঘটনা শনিবার পুনর্নির্মাণ করবে মালদা জেলা পুলিশ। খবর পুলিশ সূত্রে। খুনে ব্যবহৃত অস্ত্র এখনও উদ্ধার হয়নি। এই ঘটনার পর আতঙ্কিত ইংরেজ বাজারবাসী। তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর পার্ক স্ট্রিটের ঘটনায় হোক কিংবা বামনগোলা বা গাজলের ঘটনায় হোক, আর দুদিন আগে উত্তর বালুচরের ঘটনাই হোক, কোনো ঘটনাতেই পুলিশ সঠিকভাবে তদন্ত করছে আমরা দেখতে পাচ্ছি না। উত্তর বালুচরে গলা কেটে খুনের ঘটনা এখনো পর্যন্ত পুলিশ সেই চাকু উদ্ধার করতে পারেনি। পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ।
এই তৃণমূল সরকার আসার পর থেকে সেই পার্ক স্ট্রিটের ঘটনাই হোক, বামনগোলা গাজলি হোক, আর গত দুদিন আগে উত্তর বালুচর ইংলিশ বাজারের ঘটনাই হোক, কোনো ঘটনায় কিন্তু পুলিশ সঠিক সঠিকভাবে তদন্ত করছে এরকম কোনো নিদর্শন আমরা দেখতে পাচ্ছি না। গত পরশুদিনের যে ঘটনা, মেয়েটাকে মুন্ডহীন দেহ পাওয়া গেল, সেখানে আজ পর্যন্ত পুলিশ ঘটনার পুনর্নির্মাণ পর্যন্ত করেনি। খুনে ব্যবহৃত যে অস্ত্র, মুন্ডুটা যে কাটা হয়েছে, সেটা উদ্ধার হয়নি। স্বাভাবিকভাবে তদন্ত কোন দিকে এগোচ্ছে এটা কিন্তু প্রশ্নচিহ্নের মুখে, এবং আলটিমেট কী হবে এটা আমরা বুঝতে পারছি না। এবং আজ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে নারী নির্যাতনের সারা পশ্চিমবঙ্গে, কারো শাস্তি হয়েছে, সঠিকভাবে শাস্তি পেয়েছে এরকম আমরা কোনো নিদর্শন এখনও পাচ্ছি না।
পশ্চিমবঙ্গের সমস্ত ঘটনা তদন্ত হয়, পাল্টা কটাক্ষ তৃণমূলের। মুখ্যমন্ত্রী সফর নিয়ে ব্যস্ত ছিলেন পুলিশ প্রশাসনের কর্তারা, তাই নিখোঁজ নাবালিকা ছাত্রীকে উদ্ধারে এতটা তৎপর হয়নি পুলিশ।
বাংলায় সমস্ত ঘটনা তদন্ত হয়, অ্যারেস্ট করা হয়, সাজা দেওয়া হয়। এবং বিজেপি শাসিত রাজ্যে তো ধর্ষণের যারা অভিযুক্ত তাদেরকে ছেড়ে দেওয়া হয়, এখানে তো সেটা করা হয় না। এবং প্রতিটা ঘটনা সমাজ যখন আছে অপরাধ থাকবেই, সেই অপরাধের সাজা দেওয়াটা এবং অপরাধীকে ধরাটা হচ্ছে সরকারের কর্তব্য। সেটা পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের প্রশাসন সর্বতোভাবে করে। বিজেপির সার্টিফিকেটের আমাদের দরকার নেই।
আমরা আতঙ্কিত, অভিযোগ স্থানীয়দের।
কতটা আতঙ্কিততে আছেন?
আতঙ্কিত তো অবশ্যই আছি, যে ওটা তো বলারই ভাষা নাই। কারণ হচ্ছে যেখানে এই ঘটনাটা ঘটলো তার থেকে মানে কিছুটা দূরেই বডি যেখানে পাওয়া গেল, যদি সেই সময় মানে ইয়ের পিছনে, মমতার পিছনে টাইমটা নষ্ট না করে যদি বাচ্চাটাকে খোঁজার পিছনে টাইমটা দিত, তাহলে হয়তো সবথেকে বেস্ট হতো যে বাচ্চাটাকে আজকে তার মায়ের কোলে ফিরে দেওয়া যেত। আজকে আমার সন্তান বা আরও পাড়ার সন্তান বা আরও জায়গার সন্তান, প্রত্যেকটা মাই তার বাচ্চাকে নিয়ে এখন অসুরক্ষিত। আজকে বাচ্চা দু মিনিট বাইরে থাকলে মাদের চিন্তা লেগে থাকছে। এইভাবে করে যদি প্রশাসন এইভাবে করতে থাকে তাহলে অনেকটা বাচ্চাই চলে যাবে তার মায়ের কোল থেকে। তো আমরা মনে করি যে প্রত্যেকটা মানুষকে, তার প্রশাসনকে এবং যে সিসিটিভি ক্যামেরাগুলো আছে সেগুলো বাড়ানো উচিত, সুরক্ষা বাড়ানো উচিত বাচ্চাদের পিছনে, যাতে অন্য কোনো কারো হাতে বাচ্চা দেখলে তাকে অন্ততপক্ষে বাচ্চাটাকে জিজ্ঞাসা করা উচিত যে সে তার সাথে ঠিক আছে কিনা বা অন্য কিছু, সেসব প্রশাসনের দেখা উচিত। অনেক কমে গেছে, যদি কমে না যেত তাহলে এরকম একের পর এক হয়ে যাচ্ছে। আজকে মা আমাদের বালুচরে হলো, ঘোড়াপীরে হলো, একের পর এক ঘটনা আমাদের সামনে চলে আসছে। তো সেটা তো অবশ্যই বোঝাই যাচ্ছে যে এখানে পুলিশ প্রশাসন কতটা মানে কাজ করছে না।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা মুখার্জি।
মালদা শহরে এই ধরনের ঘটনা, নিজের অঞ্চলের এলাকার ঘটনা, এলাকার ঘটনা, এটাতে সত্যিকারেরই ভয়ঙ্কর একটা ব্যাপার। আর তার উপর আরেকটা জিনিস যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে পুলিশের ইনঅ্যাক্টিভনেস। ইনঅ্যাক্টিভনেস মানে হচ্ছে উনারা সিএমকে নিয়ে প্রথমে ব্যস্ত ছিলেন, তার জন্য নাকি এখানে তদন্তও ঢিলেমি হয়েছে। তো এই ব্যাপারগুলোর জন্য আমার মনে একটাই আশঙ্কা লাগছে যে সাধারণ মানুষ কি ন্যায় পাবে না, কিংবা সাধারণ মানুষের যখন ন্যায়ের ব্যাপার থাকে তখন একটা ঢিলামির ব্যাপার থাকে, আর যখন ভিআই ভিভিআইপির যখন কোনো কেস আছে সেটা তখন শুরু হয়ে যায়, তখন মানে তোড়জোড়। তো এই ব্যাপারগুলোর জন্য একটুখানি আতঙ্ক লাগে। আর আরেকটা ব্যাপার যেটা, যে এখন বাচ্চা মেয়ে কিংবা বাচ্চা ছেলে তারা সত্যিকারেরই অসুরক্ষিত, এবং বাবা মা হিসাবে আমরাও খুব অসুরক্ষিত বোধ করছি, কারণ কে কখন তুলে নিয়ে যাবে এবং পুলিশকে জানালে পুলিশের সেই ঢিলামিটা, এটা বরদাস্ত করার না।
তো
অবশ্যই পুলিশ অ্যাক্টিভ থাকলে তো বাচ্চাকে বাঁচানো যেতই অবশ্যই। এটা পুলিশের যে কি কারণে, কোন অজ্ঞাত কারণে যে পুলিশ এতটাই ইনঅ্যাক্টিভ ছিল যে তিন দিন লাগলো একটা বাচ্চাকে নিজের এলাকা থেকে লাশ বেরিয়েছে, আমাদের কাছেই সেই আমবাজার, ঠিক আছে? কাজেই পুলিশ অ্যাক্টিভ থাকলে এটা ভালো হতো।
আপনার নাম?
আমার নাম Sounak Chakraborty।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.